যদি রাজনীতির সঙ্গে যোগাযোগ নেই এটা স্পষ্ট করে বলতেই হয়, তাহলে সাম্প্রতিক সময় যার মূল উদ্যোক্তা ছিলেন Kartik Maharaj, সেই সময় লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে আপনাদের মনে থাকবে প্রধানমন্ত্রীর নিজের আসার কথা ছিল এবং এই স্টুডিওতেই যখন আমরা একের পর এক সেখানকার অন্যান্য উদ্যোক্তাদের নিয়ে এসে, মহারাজদের নিয়ে এসে আলোচনা করেছি, আমি নিজে করেছি, সেই লাইভ টেলিকাস্ট হয়েছে কিছু কিছু শো, সেক্ষেত্রে আমি যখন প্রশ্ন করেছিলাম যে উনি এলেন না, স্পষ্ট করে যারা অর্গানাইজ করেছিলেন যে সমস্ত সাধু সন্তরা, তারা স্পষ্ট ভাষায় বলে গেছিলেন যে লক্ষ্য কণ্ঠে গীতাপাঠ আয়োজন করা হচ্ছে, আমরা আমাদের এন্ড থেকে সবাইকে আমন্ত্রণ পাঠিয়েছিলাম, প্রধানমন্ত্রীকেও পাঠিয়েছিলাম আমন্ত্রণ, ঠিক একইভাবে মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ পাঠানো হয়েছিল। কে আসবেন কে আসবেন না তাদের ব্যাপার, তার জন্য আমাদের অনুষ্ঠান কোনোভাবে বিঘ্নিত হয়নি, হবেও না, কারণ আমাদের উদ্দেশ্য ছিল লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। রাজনীতির ময়দান থেকে কারা আসছেন কারা আসছেন না সেটা আমাদের মাথা ব্যথা হওয়ার কথা নয়। অন রেকর্ড এই কথা রয়েছে আজ থেকে বেশ কয়েক মাস আগে। কিন্তু এই মুহূর্তে যেটা দেখছি আমরা, যা শুনছি আমরা, তার সঙ্গে ভীষণ রকমভাবে রাজনীতির যোগাযোগ রয়েছে। আমি আসবো দুজনের কাছে এক এক করে, অম্বিকানন্দ মহারাজ এবং সঞ্জয় শাস্ত্রী মহারাজের কাছে। অম্বিকানন্দ মহারাজের শুরুতেই আমি আসবো। এই বারবার এই ধরনের কথা কোথাও কি গতকাল মনে হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভুলবশত কিছু বলার জন্য, বা মাঝে মাঝে উনি যেরকম বলেন মতুয়াদের ধর্মগুরু সম্পর্কে উনি ভুল নাম বলেছিলেন, বিকৃত অপভ্রংশ নাম বলার পর অনেক পরে যখন তুলকালাম চলছে তখন তিনি ক্ষমা না চেয়ে বলেছিলেন যে ওরকম হতেই পারে, স্লিপ অফ টাং। কোথাও গতকাল কি মনে হচ্ছিল যে স্লিপ অফ টাং, কিন্তু আজকে যখন আবারও রাজনৈতিক মঞ্চ থেকে তিনি রিপিটেডলি একই কথা বলে যাচ্ছেন, ইনফ্যাক্ট আরো ভয়ঙ্কর কথা বলে যাচ্ছেন, তখন কি আর মনে হচ্ছে যে এটা ভুলবশত, নাকি মনে হচ্ছে যেটা ইচ্ছাকৃত পরিকল্পিত? অম্বিকানন্দ মহারাজ।
স্বর্ণালী, মুখ্যমন্ত্রী স্লিপ অফ টাংটা খালি হিন্দু ধর্মগুরুদের বা সনাতন হিন্দু ধর্মের মঠ মন্দির প্রতিষ্ঠান নিয়ে কেন বলুন তো? আমরা যারা বাঙালি হিন্দু সমাজের মানুষ, যারা ছোটবেলায় সরস্বতী পূজার দিনে হাতে খড়ি দিয়ে মা সরস্বতীর বন্দনা করে থাকি, একজন সারা জীবন কুমারী ব্রাহ্মণের বাড়িতে ব্রাহ্মণের সন্তান তনয়া, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি বাঙালিয়ানা বাঙালির সংস্কৃতির কথা সবসময় উদ্বাহু তুলে চিৎকার করে বলেন, তিনি সরস্বতী পূজার মন্ত্রটা ভুল বলেন। চণ্ডীপাঠ করতে গিয়ে চণ্ডী স্তোত্র ভুল বলে নিজের দায়টাকে শ্রীকুমার চট্টোপাধ্যায়ের মতো একজন সঙ্গীত শিল্পীর ঘাড়ে চাপিয়ে দেন। ওনার সব কিছুর মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আছে। স্বর্ণালী, আমি 30 সেকেন্ড চাইবো, আমার বলার সময় একটুখানি। ধূপগুড়িতে বিগত 4 দিন ধরে যে ঘটনা ঘটে চলেছে ক্রমাগত, একাধিক টুইট আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেখেছেন, ধূপগুড়িতে 3 দিন ধরে কোনো রকম ইন্টারনেট পরিষেবা নেই, 144 ধারা জারি করা হয়েছে।
8-8টা হিন্দু মন্দির সেখানে ভাঙা হয়েছে, মা কালী থেকে শুরু করে হিন্দুদের প্রাণপ্রিয় দেবতাদের মূর্তি ভাঙা হয়েছে। তার প্রতিবাদে যখন হিন্দু জনজাতির মানুষেরা স্বতঃস্ফূর্তভাবে ধূপগুড়িতে ন্যাশনাল হাইওয়ে 34 অবরোধ করে, তখন পুলিশ প্রশাসন সেখানে আসে। আমি আপনার চ্যানেলের মাধ্যমে দেখাতে পারি, এসপি জলপাইগুড়ি একটি বাচ্চা ছেলের খাতার মধ্যে মুচলেকা দিয়েছেন যে তিনি অবিলম্বে ব্যবস্থা করবেন। কিন্তু হঠাৎ করে রহস্যজনকভাবে রাত্রিবেলায় যখন পুলিশ বাড়ি বাড়ি পৌঁছানো শুরু করলো, যে হিন্দুরা প্রতিরোধ গড়ে তুলেছিল, প্রতিশোধ নয়, প্রতিশোধ নয়, প্রতিরোধ, তাদেরকে একের পর এক গ্রেপ্তার করা শুরু হলো। গ্রেপ্তারির সংখ্যাটা 40-এর কাছাকাছি। কেউ বাজার করতে যাচ্ছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে, কেউ দোকান খুলতে যাচ্ছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে। মেইন স্ট্রিম মিডিয়া, সোশ্যাল মিডিয়ার খুব মুষ্টিমেয় কিছু সংখ্যক নিউজ চ্যানেল, তারা লোকাল কিছু চ্যানেল সেখানে পৌঁছতে পেরেছে। যে খবর বা যে ছবি, যে ভিডিও আমাদের কাছে একাধিক আসছে, সেগুলো অত্যন্ত ভয়াবহ। তাই আমি আপনাকে বলছি, খুব সুপরিকল্পিত উপায়ে এই রকম একটা রাজনৈতিক নির্বাচন, লোকসভা নির্বাচন চলাকালীন, চতুর্থ দফার নির্বাচন চলাকালীন এইভাবে উস্কানি দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছেন যিনি, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে কোনো সন্দেহ নেই, এটা সম্পূর্ণ স্ট্র্যাটেজিক্যালি উনি করেছেন।
না দেখুন, অনেক সেক্ষেত্রে নিঃসন্দেহে প্রতিটা মুহূর্তে প্রতিটা জিনিস যা খবর আমাদের কাছে আসে তা সবসময় তুলে ধরা সম্ভব হয় না, কারণ আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে, দায়বদ্ধতা রয়েছে।
নিশ্চয়ই আছে।
নির্বাচনের সময় রাজ্যের আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব গণতন্ত্রের চতুর্থ স্তম্ভেরও আছে। কিন্তু এরপরও যে ধরনের কথা মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলছেন, শুধুমাত্র এই প্রথমবার নয়, এর আগে আমরা দেখেছি রামনবমীর মিছিলকে কেন্দ্র করে তিনি প্রকাশ্যে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, গণৎকারের মতো তিনি দিন বলে দিয়েছেন, ওই দিন
স্বর্ণালী, ভারত সেবাশ্রম সংঘকে মমতা ব্যানার্জি এর আগেও আক্রমণ করেছেন। ভারত সেবাশ্রম সংঘের পূজ্যপাদ দিলীপ মহারাজ, স্বামী বিশ্বাত্মানন্দজি, সাধারণ সম্পাদক অফ ভারত সেবাশ্রম সংঘ, তাকে মঞ্চে বসিয়ে নবান্নের প্রেক্ষাগৃহে তিনি বলেছেন ভারত সেবাশ্রম মাঝে মাঝে দাঙ্গা করে।
না,
এত বড় কথা বলার দুঃসাহস মমতা বন্দ্যোপাধ্যায়কে কে দিয়েছে? আমি বলছি, ভারত সেবাশ্রম কোনো রাজনৈতিক সংগঠন নয়, কিন্তু এখন যদি এই কথাগুলো শুনে ভারত সেবাশ্রমের সমস্ত আবাল বৃদ্ধ বনিতা যারা ভারত সেবাশ্রমের অনুসারী, তারা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কেউ ভোট দেব না, মাননীয় পালাবার পথ পাবেন তো? কেন এইভাবে পোলারাইজেশন করছেন? শান্ত পশ্চিমবাংলাকে কেন অশান্ত করছেন?
নির্বাচনের সঙ্গে তো যোগসূত্র রয়েছে। এখন প্রশ্ন এটাই যে এইগুলো করে কি অন্যদিকে সংখ্যালঘু ভোট ব্যাংকের মন জয় করা যাবে?
নিশ্চয়ই রয়েছে। আরে আপনি দেখুন না, বঙ্গীয় ইমাম
সংখ্যালঘু মন পাওয়া যায় কি? আমি উত্তর নেব, আমি
পরিষদে যখন তাদের অফিসিয়াল লেটার হেডে বলছে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, ইমামরা তাদের ভোটের কথা বলতে পারে, কিন্তু সাধু সন্ন্যাসীরা সবাই ভোট দেন না, রামকৃষ্ণ মিশন ভোট দেয় না, ঠিক কথা, কিন্তু যারা অনেক সাধু সন্ত আছেন যারা ভোট দেন, যারা মনে করেন ভোট দেওয়াটা গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ে, আমরা ভারতবর্ষের নাগরিক, তারা যদি ভোট দেন, তারা যদি কারোর হয়ে ভোটের সওয়াল করেন, তার মধ্যে কেন অসুবিধা হচ্ছে?
উত্তর নেব,
কিসের সমস্যা স্বর্ণালী? আমি তো একটা সহজ সত্য বুঝতে পারছি না।
আমি আসবো।
আমি সঞ্জয় শাস্ত্রী মহারাজ এবং মণিশঙ্কর বাবু রয়েছেন, কাজী মাসুম আক্তারও রয়েছেন। আমি যে বলছিলাম বারবার করে যে সত্যি কিভাবে আমি আসবো, শতরূপা আপনি বলেছেন, আমি বাকিদের কাছে একটুখানি শুনে নিই। প্রশ্ন হচ্ছে যে সত্যি সত্যি ভাবে সংখ্যালঘু মন পাওয়া যায় কি? যদি মন পাওয়া যেত তাহলে আমি অনেক বড় লম্বা তালিকা এই মুহূর্তে পড়ে শোনাতে পারি যে যে ঘটনাতে মাননীয়া চুপ করে থেকে, জাস্ট স্পেক্টে নট, চুপ করে থেকে প্রশ্রয় দিয়েও সংখ্যালঘু ভাঙন আটকাতে পারেননি। এবং বোধহয় কোথাও খবর রয়েছে যে সংখ্যালঘু ভোট ব্যাংকে ধস নেমেছে, হয়তো, জানি না আমরা। না হলে এই ধরনের এত বেপরোয়া বডি ল্যাঙ্গুয়েজ দেখতে পাওয়া যেত না নির্বাচনের মাঝখানে। তবে এই মুহূর্তে দুখানে গুরুত্বপূর্ণ খবর না নিলেই নয়, দুটো খবরে নজর রাখছে। এই মুহূর্তে breaking news আসছে বহরমপুরে। বহরমপুরে সাধু সন্তদের প্রতিবাদ মিছিল, বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় থেকে মিছিল, প্রতিবাদ মিছিলে হাঁটলেন নিজে Kartik Maharaj. সাধু সন্তদের সন্ন্যাসীদের অপমানের প্রতিবাদ, যে প্রতিবাদে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গাতে মিছিল শুরু হয়ে গিয়েছে, মিছিল শুরু হয়ে গেছে যে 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 জায়গাতে যেখানে প্রতিবাদ জানাবার জন্য সন্তদের অপমানে প্রতিবাদ মিছিল, বহরমপুরের সাধু সন্তদের প্রতিবাদ মিছিল, টেক্সটাইল কলেজ মোড় থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়েছে। প্রতিবাদ মিছিলে হাঁটছেন Kartik Maharaj. ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রেখেছি আমি, Kartik মহারাজের আইনজীবীর তরফ থেকে চিঠি পৌঁছেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং বলা হয়েছে প্রমাণ দিতে হবে, তার মন্তব্যের প্রেক্ষিতে প্রমাণ দিতে হবে। যদি তিনি কোনো প্রমাণ দিতে না পারেন প্রকাশ্যে, তাহলে তাকে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চান তাহলে মানহানির মামলা করা হবে। সরাসরি মানহানির মামলা করা হয়নি, বলা হয়েছে ক্ষমা চান অন্তত। হয়তো সন্ন্যাস পথে চলেছেন তাই আগে ক্ষমা চাওয়ার কথা বলেছেন। প্রশ্ন এখন, মাননীয়া কি ক্ষমা চাইবেন? এই প্রশ্ন নিয়ে আমি দ্বিতীয় breaking নিউজে নজর রাখছি। দ্বিতীয় breaking news আসছে মুর্শিদাবাদ থেকে। ভারত সেবাশ্রমের মিছিলে বাধা। ভারত সেবাশ্রম সংঘ তারা প্রতিবাদ জানাতে গিয়েছিলেন ঔরঙ্গাবাদে, ভারত সেবাশ্রমের মিছিলে বাধা পুলিশের। পুলিশ এবার ভারত সেবাশ্রম সংঘের মিছিলে বাধা দিল। মিছিলের পথ পরিবর্তন করতে বলছে পুলিশ, গ্রামের ভেতর দিয়ে মিছিল নিয়ে যেতে বলছে পুলিশ। ভারত সেবাশ্রমকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করেছেন, তার কুমন্তব্যের প্রতিবাদে তারা মিছিল করছিলেন, এমনটাই দাবি তাদের। তারা পোস্টারও লিখেছেন, মুখ্যমন্ত্রীর কুকথার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। এই পোস্টার নিয়ে তারা বিক্ষোভ করছিলেন, প্রতিবাদ মিছিল করছিলেন। পুলিশ হঠাৎ করে আচমকা চলে আসে সামনে এবং মিছিলকে আটকায় এবং বলা হয় যে এই মিছিল তারা করতে পারবেন না, রাস্তা পরিবর্তন করলে করা সম্ভব, এবং সেই রাস্তাটা হচ্ছে গ্রামের ভেতর দিয়ে মিছিল নিয়ে যেতে হবে, এমনটা বলছে পুলিশ। বিস্তারিত খবর জানবো আমি যে আসলে কি ঘটনা ঘটছে, তবে তার আগে আমি আসবো সঞ্জয় শাস্ত্রী মহারাজের কাছে এবং বাকি আরো যে দুজন রয়েছে তাদের কাছে এক এক করে আসবো। শুধুমাত্র।